কোথায় নিয়ে যাচ্ছে আপনাদের? আপনি কোথায় নিয়ে যাচ্ছেন? পিনাকি, কোথায় নিয়ে যাচ্ছে আপনাদের? আরে আমাকে সরাচ্ছেন কেন? আমাকে সরাচ্ছেন কেন আপনারা? কোথায় নিয়ে যাচ্ছেন? আরে ক্যামেরা সরাচ্ছেন কেন? ম্যাডাম, ক্যামেরা কেন সরাচ্ছেন? ক্যামেরা সরাচ্ছেন কেন ম্যাডাম? ক্যামেরা সরাচ্ছেন কেন? কোথায় নিয়ে যাচ্ছে আপনাকে?
আমাকে থানায় নিয়ে যাচ্ছে।
কেন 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 নিয়ে যাচ্ছে?
আরে কোথায় নিয়ে যাচ্ছে আপনাকে?
থানায় কেন নিয়ে যাচ্ছে?
বসেছিলাম, ধর্নায় বসেছিলাম।
আপনি ধাক্কা মারবেন না প্লিজ। ক্যামেরা কেন কেন? আরে কি করছেন আপনি? কি করছেন আপনি? ধাক্কা মারছেন কেন আমাকে? আমার ওড়না ধরে টানছেন কেন? আপনি আমার ওড়না ধরে টানছেন, আপনাকে কোথায় নিয়ে যাচ্ছে? সামনে থেকে সরুন, সামনে থেকে সরুন,
থানায় নিয়ে যাচ্ছে, থানায়
কোথায় নিয়ে যাচ্ছে আপনাকে?
দিদি সামনে
কোথায়
থানায় নিয়ে যাচ্ছে,
কোথায় নিয়ে যাচ্ছে?
সামনে থেকে সরুন।
কোথায় নিয়ে যাচ্ছে? কোথায় নিয়ে যাচ্ছে?
থানায় নিয়ে যাচ্ছে, থানায়।
কেন থানায় নিয়ে যাচ্ছে? কেন কেন নিয়ে যাচ্ছে আপনাকে?
কেন কেন নিয়ে গেল? কেন নিয়ে একজনকে?
থানায় নিয়ে যাচ্ছে কেন?
আপনার নাম কি? আপনার নাম কি দিদি?
ওই প্রতিবাদ করেছিলাম। গীতা, আমার নাম ভারতী দাস।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম ভারতী দাস।
ভারতী,
কেন নিয়ে যাচ্ছে আপনাকে?
হ্যাঁ, আমার নাম ভারতী দাস।
আপনার নাম কি? আপনাকে কি ধারণা কোথায় নিয়ে যাচ্ছে?
গীতা গীতা বারকে ধরে নিয়ে গেছে, প্রতিবাদ করছিলাম, তার জন্য তুলে নিয়ে যাচ্ছে।
কোথায় নিয়ে যাচ্ছে আপনাকে?
কোথায় নিয়ে যাচ্ছে? পিনাকি সামনে এসো, পিনাকি সামনে এসো। কোথায় নিয়ে যাওয়া হচ্ছে আপনাকে? আপনি কি করছেন? বারবার করে মারছেন কেন? মারছেন কেন আপনি? কোথায় নিয়ে যাওয়া হচ্ছে আপনাদের টুম্পা? আপনি একেবারে আমার গায়ে হাত তুললেন কেন ম্যাডাম? ম্যাডাম আমার গায়ে হাত তুললেন কেন? অন ক্যামেরা রেকর্ড আছে। দেখ, কোথায় নিয়ে যাচ্ছে? আপনার নাম কি? আমার নাম ঝর্ণা দাস। কোথায় নিয়ে যাচ্ছে?
আপনার নাম কি?
আপনার নাম কি? আপনার নাম কি? কোথায় নিয়ে যাচ্ছে আপনাকে? কোথায় নিয়ে যাচ্ছে আপনাকে?
কোথায় নিয়ে যাচ্ছে আমাকে আমি জানি না।
কোথায় নিয়ে যাচ্ছেন?
সন্দেশখালীর মহিলাদেরকে বাঁচান। দর্শক, আমি জানি না আমি বা কি করবো, আপনারাই বা কি করবেন। আবারও ভাবছি যে সত্যি কি আমাদের কিছু করার নেই? সন্দেশখালীর এইসব নিরীহ মহিলাদের উপরে যেভাবে অত্যাচার চলছে, এটা চলবে? কি হচ্ছেটা কি? কি হচ্ছে কি হচ্ছে এটা? টেনে টেনে টানা হেঁচড়া করে গাড়িতে করে তুলে নিয়ে চলে যাওয়া হচ্ছে, শাড়ি ধরে টানা হচ্ছে, সায়া ধরে টানা হচ্ছে, ব্লাউজ ধরে টানা হচ্ছে। কি হচ্ছেটা কি এটা? কোথায় আমরা রয়েছি? কি হচ্ছে এটা? আমি আজকে সকালেই একটা ভিডিও পেয়েছিলাম যে মধ্যরাতে পুলিশ নাকি রেড করেছে, অনেকে নাকি সব ধরপাকড় করেছে। আবার আজকে দেখছি এইসব হচ্ছে। মানে ওখানকার যারা মহিলা তারা প্রতিবাদ করেছেন যে এইসব কি হচ্ছে, বা প্রতিবাদ হচ্ছে, আবারও যারা প্রতিবাদী তাদেরকে ধরে এইভাবে সব মানে প্রিজন ভ্যানে ঢুকিয়ে দিয়ে নিয়ে চলে যাওয়া হচ্ছে। এটা হচ্ছেটা কি? মানে কি হচ্ছেটা? মানে আমরা কোথায় রয়েছি, কোথায়? মানে এখানে কি কিছু বলা যাবে না? কোনো প্রতিবাদ করা যাবে না? যা খুশি চলবে, পুলিশ যাকে খুশি ধরবে, মধ্যরাতে যাকে খুশি এসে তুলে নিয়ে চলে যাবে, আর সব সহ্য করতে হবে, কিছু বলা যাবে না। কালকে একটা প্রতিবাদ হয়েছে, রাতে সব তুলে নিয়ে চলে যাওয়া হয়েছে, আজকে প্রতিবাদ হচ্ছে, আজকে সব তুলে নিয়ে চলে যাওয়া হচ্ছে। হচ্ছেটা কি? এখানে কি মানুষ কথা বলবেন না? কোনো প্রতিবাদ করবেন না? পুলিশ সরকার যা চাইবে সেটাকেই হ্যাঁ হ্যাঁ করতে হবে, সেটাতেই সমর্থন জানাতে হবে, ধরলে চুপি চুপি চলে যেতে হবে, কোনো প্রতিবাদের কোনো জায়গা নেই। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আমার খুব খারাপ লাগছে, আমি আমি ভিডিওটা লক্ষ্য করছিলাম, অন্যান্য মিডিয়াও দেখাচ্ছে, আমি সহ্য করতে পারছিলাম না দর্শক। এক কথায় একটাই মনে প্রশ্ন আসছে যে হচ্ছেটা কি, কি হচ্ছে? আজকে সাধারণ নিরীহ তারা মহিলা সাধারণ ঘরের, আজকে সেই জন্য তাদের উপরে এইরকম অত্যাচার করা হবে, তুলে নিয়ে চলে যাওয়া হবে। হুম, কি এমন তারা অপরাধ করে ফেলেছেন? কোন একটা বিষয়ে তারা প্রতিবাদ করছেন, তার জন্য এইভাবে তুলে নিয়ে চলে যাওয়া হবে। আর বড় ঘরের সব বড় বড় বৌমারা, যাদের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, তারা সব রক্ষা কবচ পেয়ে যাবেন আদালত থেকে, হাইকোর্ট থেকে, সুপ্রিম কোর্ট থেকে। আর এইসব সাধারণ পরিবারের মহিলারা, তাদেরকে তুলে নিয়ে চলে যাওয়া হবে। কি হচ্ছে নাকি এটা?
এ চলতে পারে না দর্শক, এ চলতে পারে না। প্রতিবাদ করুন, গর্জে উঠুন। এবার তো যা দেখছি আমাদেরকে সকলকে যেতে হবে ওখানে সন্দেশখালিতে। আজকে সাধারণ গরিব দরিদ্র পরিবারের মহিলা, তাদেরকে সব ঘরে ছোট ছোট বাচ্চা রয়েছে, আমি তো দেখে এসেছি ওখানকার বাড়ি ঘর দুয়ারগুলোর কি অবস্থা। আজকে সন্ধ্যা রাতে পুলিশ তুলে নিয়ে চলে যাচ্ছে। কি অদ্ভুত, কোথায় রয়েছি আমরা? এখানে প্রাক্তন বিচারপতির নামে অ্যাটেম্প টু মার্ডারের কেস হয়, এখানে সাধারণ দরিদ্র গরিব অসহায় মহিলাদেরকে টেনে নিয়ে চলে যেয়ে নানান নানান সব নন বেলেবল সেকশনে কেস দিচ্ছে। এদের আবার মহিলাদের নামেও খুনের চেষ্টার সব ধারা দেওয়া হচ্ছে। আর দেখুন সব বড় ঘরের বড় বড় বৌমা, তাদের নামে সব কত অভিযোগ, তারা বহাল তবিতে তবিয়তে বসে রয়েছেন। একটা কিছু অভিযোগ হলেই সোজা হাইকোর্ট সুপ্রিম কোর্ট থেকে রক্ষা কবচ দিয়ে চলে আসছেন। তাদের দিকে পুলিশ এগোচ্ছে না, পুলিশ তাদেরকে নিরাপত্তা দিচ্ছে, বড় বড় সার্কেল করে করে নিরাপত্তা দিচ্ছে। হুম, আর এইসব মহিলারা কি খুব নগণ্য ফেলনা হয়ে গেছে নাকি? হ্যাঁ, যে একটা কিছু কেউ কিছু বললেন, অভিযোগ করলেন, চলো তুলে নিয়ে চলে আসি, ফেলনা হয়ে গেছেন। এই হচ্ছে মায়েদের সম্মান। সন্দেশখালীর মহিলারা অত্যাচারের কথা বলেছেন বলে তাদের নামে ওই টাকা পয়সা নিয়ে অভিযোগ করেছেন বলে নানান সব কথা বলা হচ্ছে। এতে করে নাকি মায়েদের সম্মান বলা হচ্ছে যে এইসব মিথ্যা মানে অভিযোগকে এনে বাংলাকে অসম্মান করা হয়েছে, মায়েদেরকে অসম্মান করা হয়েছে তাদের নামে এই এই সব নাম দিয়ে কেস করানোর জন্য। আর এটা মায়েদের সম্মান রক্ষা হচ্ছে, এটা মায়েদের সম্মান রক্ষা হচ্ছে। হ্যাঁ, মহিলারা তাদের সব লোকজনদের আরো সব সঙ্গী সাথীদের তাদের সব ধরে নিয়ে চলে যাবে, তারা একটা প্রতিবাদ করা যাবে না, তার জন্য কিছু বলা যাবে না, তাদেরকেও ধরে নিয়ে চলে যেতে হবে। মধ্যরাতে এসে রেড করে তুলে নিয়ে চলে যাওয়া, আর সেখানে যারা অন্যরা বলছেন, দেখুন চেহারাগুলো দেখুন দর্শক, মহিলাদের চেহারাগুলো দেখুন, দেখে তো কান্না আসবে চোখে যে এরা কারা। তারপরেও ওনারা মুভমেন্ট করছেন, লড়াই করছেন। এ তো কুর্নিশ জানাতে হবে যে এত কিছু মানে গরিব গরিব মানে অসহায় দরিদ্র পরিবার, একটা মামলা হলে মামলা চালানোর মতো অর্থ থাকবে না হাতে, তবুও তারা প্রতিবাদ করছেন, লড়ার মানসিকতা ধরে রেখে তারা লড়াই করছেন। তাদেরকে ধরে নিয়ে চলে যাচ্ছে পুলিশ, প্রিজন ভ্যানে তুলে নিয়ে চলে যাচ্ছে পুলিশ, কিচ্ছু বলা যাবে না, যা খুশি করবে শাসক, যেমন খুশি করবে, যেমন চাইবে তেমন হবে। ফেক ভিডিওকে সত্য বলতে হবে, সত্য বলে মেনে নিতে হবে, তার বিরুদ্ধে কিছু বলা যাবে না। আর ভোটের মুখে উল্টোপাল্টা কেস দিয়ে সব যাকে তাকে তুলে নিয়ে চলে যাবে, সেখানে কোনো প্রতিবাদ করা যাবে না। আর যখন ইনারা কোনো অভিযোগ করছেন থানাতে, তার কোনো অ্যাকশন হচ্ছে না পুলিশের। যার কাছ থেকে আগ্নেয় অস্ত্র পাওয়া গেছে বলে বলা হচ্ছে, তাদেরকে পুলিশ খুঁজে পাচ্ছে না। আর কোথায় কি সব অভিযোগ এসছে, চুরি ছিনতাই, চলো সব যারা প্রতিবাদী মুখ তাদেরকে তুলে নিয়ে চলে যাও। কি হচ্ছে পুলিশের? এটা পুলিশের রাজধর্ম পালন হচ্ছে?
যাচ্ছে তাই কাণ্ড দর্শক, যা চলছে সন্দেশখালীতে, বাঁচান বাঁচান এইসব মহিলাদেরকে, আমাদেরকে সকলকে আমাদের যা যা করার সেটা করতে হবে। অ্যাটলিস্ট একটা প্রতিবাদ করি, আপনারাও একটু লিখুন, সোশ্যাল মিডিয়াতে সরব হন। আর আমি তো বলছি সেই সব লোকেরা কোথায়, বুদ্ধিজীবীরা কোথায়? মহিলাদের মান সম্মান হানি হচ্ছে বলে যারা চিৎকার করেন সেই সব মহিলাবাদী তারাই বা কোথায়? দেখতে পাচ্ছেন না কি চলছে একটি জায়গাতে? মহিলাদের ওপরে কি রকম শাসন যন্ত্র চালানো হচ্ছে, নির্যাতন হচ্ছে, তারা দেখতে পাচ্ছেন না? কোনো একটা প্রতিবাদ কেন দেখতে পাচ্ছি না? কেন তারা কিছু বলছেন না? আজকে কি হচ্ছে এটা? কোনো আওয়াজ নেই, কোনো কথা নেই, সব চুপ করে মুখে তারা কুলু পেটে বসে রয়েছেন। গরিব মানুষ, অসহায় মানুষ না, ওনাদের হয়ে বেশি কিছু বলে কি হবে? ওনারা তো দরিদ্র মানুষ, ও জেলে পচুক না কিছুদিন, তাতে কি যায় আসে? আমার সোনা বৌমাকে বাঁচাতে হবে, আমার সোনা বৌমাকে বাঁচাতে হবে। তার তার সম্পর্কে কিছু বললেই আমরা গর্জে উঠবো, মহিলাদেরকে কেন এত অসম্মান করা হচ্ছে, আমরা গর্জে উঠবো। সন্দেশখালীর মহিলার তো গরিব দরিদ্র, তো তো খেটে খায়, ওদেরকে তুলে নিয়ে পিষে দাও না পঁচিশ দিন, তাতে কি যায় আসে? আমরা সোনা সোনা বৌঠানের হয়ে আমরা আওয়াজ তুলবো, কারণ তারা ক্ষমতায় থাকলে আমারও যে পকেটটা ভরবে। তাই হয়তো চুপ করে বসে রয়েছেন তারা, এত কিছু চোখের সামনে ঘটা সত্ত্বেও। কিন্তু দর্শক, আমার খুব খারাপ লাগছে, আমি জানি না ওনারা কতটা কি মুভমেন্ট চালাতে পারবেন। যদি এইরকম ভাবে ধরপাকড় করা হয়, কাহা তাক সহ্য তারা সইতে পারবেন বলুন তো? সবারই তো সংসার রয়েছে, ঘর রয়েছে, দরিদ্র হত দরিদ্র পরিবার। আমি তো আপনাদেরকে এফিডাভিট দেখিয়েছি, এই যে রেখা পাত্রের যে এফিডাভিট, তার সর্বসাকুল্যে দশ হাজার টাকা, আর কিছু নেই। দুটো কেস হলে, দুবার হিয়ারিং হলে টাকা তিনি আর খুঁজে পাবেন না টাকা দেওয়ার মতো। তো কি করে লড়বেন এইসব মানুষগুলো? এত কেস দিলে কি করে তারা লড়বেন? এরাও ভালো করে জানে, কিছু কেস দাও, ঠুকে দাও, পিষে দাও, আর মুখ মুখ দিয়ে কথা বের করবেন না, আমরা যা বলবো তাই হবে। শাহজাহানরা যেমন অত্যাচার করছিল সেটা কি মানতে হবে? ওনারা তো শাহজাহানের পাশে তো দাঁড়িয়ে পড়েছেন, শাহজাহান তো কিছু করেননি এরকম বলার চেষ্টা হচ্ছে। শাহজাহানের সব সব মাপ, সব মাপ, এত অত্যাচার এত কিছু, তারপরেও তার সব মাপ। এখন কেস দেওয়া হচ্ছে এইসব দরিদ্র হত দরিদ্র গরিব আহ সাধারণ মহিলাদেরকে, তাদেরকে তুলে তুলে নিয়ে চলে যাচ্ছে। দেখুন কি কষ্ট লাগছে দর্শক, এইভাবে এইরকম একটা মানুষের চেহারা দেখলে বোঝা যায় তারা কতটা কষ্টে আছেন ওখানে। আর আমি তো নিজে দেখে এসেছি, তাদেরকে ধরে ধরে নিয়ে চলে যাচ্ছে পুলিশ, তুলে নিয়ে চলে যাচ্ছে, তুলে নিয়ে চলে যাচ্ছে, কোনো কথা তাদের চলবে না। জানি না কোথায় রয়েছি, এর কি সমাপ্তি, মানে কি শেষ জানি না দর্শক।
বাঁচান, বাঁচান, সকলকে ঝাঁপাতে হবে, সন্দেশখালীর মহিলাদেরকে বাঁচান। আমি জানি আমার অনেক দর্শক রয়েছেন, বিভিন্ন দেশে ছড়িয়ে রয়েছেন বাঙালি, এসব ভিডিও দেখে তাদেরও হয়তো খুব কষ্ট হচ্ছে। অন্তত বলুন, আওয়াজ তুলুন সোশ্যাল মিডিয়াতে হলেও যে হচ্ছেটা কি সন্দেশখালীতে। আমি তো বলতে বলতে আমিও তো কি বলবো আমি খুঁজে পাচ্ছি না, ভাষা খুঁজে পাচ্ছি না। যাচ্ছে তাই, যাচ্ছে তাই চলছে, যাচ্ছে তাই চলছে, মানে যা খুশি ক্ষমতায় আমাকে টিকে থাকতে হবে, কারো কোনো প্রতিবাদ করা চলবে না। ওই দুটো স্টিং ভিডিও নাকি বের করে এনেছে, কে করেছে তার কোনো হাতা নেই মাথা নেই, সেটাকে সত্য বলে সকলকে মানতে হবে, নাহলে পিষে দেবো, মেরে ফেলবো, ধরে নেবো, পুঁতে দেবো, জেলে ভরে দেবো, এই হচ্ছে অবস্থা। এই পুঁতে দেওয়া, পিষে দেওয়া এসব চলতে পারে না, বেশি দিন চলবে না। কালকে তো দেখেছেন কি হয়েছে, ওখানকার যিনি এমএলএ তারও গলা শুকিয়ে গেছিল, শুনছি নাকি তিনিও চড় থাপ্পড় খেয়েছেন কিছুটা। আমরা চাই না সেটা কখনো ঘটুক, কিন্তু ধৈর্যের সীমা যখন ছেড়ে মানে ক্রস করে যায় না, তখন আর কোনো কিছু মাথায় থাকে না, কোনো কিছু মাথায় থাকে না। এই কালীঘাটে বসে বড় বড় লেকচার, তো ঠান্ডা ঘরে বসে হিম্মত থাকা তো যান না ওখানে, এই মহিলাদের কাছে গিয়ে কথা বলুন না। কেন পুলিশ পাঠিয়ে এইসব করছেন কেন? যান না সামনাসামনি ওখানে গিয়ে কথা বলুন না, দেখবো কত হিম্মত। ওই মহিলাদের সামনে গিয়ে বলুন যে আপনারা পয়সার বিনিময়ে মুভমেন্ট করছেন, যান না গিয়ে বলুন না ওখানে। নিজেদের ক্ষমতা নেই, সামনে সামনাসামনি গিয়ে কথা বলা, বড় বড় লেকচার মিডিয়ার সামনে, আর পুলিশকে পাঠিয়ে দিয়ে দমন করা, বড় বড় লেকচার ওখানে ঠান্ডা ঘরে বসে বসে, তাই না? এসব চলবে না বেশি দিন, এসব চলবে না, এসব চলবে না, চলতে দেওয়া যাবে না। দর্শক, দর্শক কি বলবেন? আমি তো ছবিটা দেখে আঁতকে উঠেছি, আজকের ছবিটা দেখে আঁতকে উঠেছি, এবং কথাগুলো শুনছিলাম, আরো অনেক মিডিয়াতে কথাগুলো শুনছিলাম, এ চলতে পারে না দর্শক। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।